যেই দেশে সরকার জনগণের অধিকার আদায় করবে না, অথবা যেই দেশের জনগণ সরকারের অধিকার আদায় করবে না, এই দেশে কোনো অবস্থায় দেশ শাসনে শান্তি হবে না। এজন্য আমরা শান্তির দেশ শাসন চাইলে, আমরা যদি চাই আমাদের দেশটা শান্তির সাথে শাসিত হোক, পরিচালিত হোক, সরকার জনগণ নির্বিশেষে সবাইকে জানতে হবে সরকারের কাছে জনগণের কি প্রাপ্য আছে আর জনগণের কাছে সরকারের কি প্রাপ্য আছে। জনগণের কাছে সরকারের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রাপ্য হল আনুগত্য। এই শব্দটা মনে রাখবেন। জনগণের কাছে সরকারের সবচেয়ে বড় প্রাপ্য হল আনুগত্য, মেনে চলা। সুজা কথায় সরকারের হুকুম মানা। সরকার যা হুকুম দেবে জনগণের তা মানতে হবে। এটা হলো জনগণের কাছে সরকারের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রাপ্য। শুধু সরকার নয়, যে কোনো পর্যায়ের নেতৃস্থানীয় ব্যক্তির জন্য এটা অপরিহার্য। যে স্তরের নেতাই হবেন তাকে তার অধীনস্থ লোকেরা মান্য করতে হবে, তার আনুগত্য করতে হবে, তার হুকুম মানতে হবে। এই মর্মে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর একটা ঘোষণা আছে বড় চমৎকার। তিনি বলেন, লা ইসলামা ইল্লা বিজামাআতিন ওয়ালা জামাআতা ইল্লা বি আমিরিন ওয়ালা আমিরা ইল্লা বিতাআতিন। এর অর্থ হইল, দলবদ্ধতা ছাড়া ইসলাম প্রতিষ্ঠিত হয় না। মনে রাখতে হবে কথা, হযরত উমরের কথাই। হযরত উমর বলেন, দলবদ্ধতা ছাড়া ইসলাম প্রতিষ্ঠিত হয় না, আর আমির ছাড়া দলবদ্ধ হওয়া যায় না, নেতা ছাড়া, কর্তা ছাড়া, আর আনুগত্য ছাড়া নেতৃত্ব চলে না। তিনটা কথাই মহামূল্যবান। ইসলাম প্রতিষ্ঠা করতে হলে মুসলমানদেরকে দলবদ্ধ হতে হবে, একজন আমিরের অধীনে, একজন নেতার অধীনে, একজন কর্তার অধীনে, একজন শাসনকর্তার অধীনে। যাকে জনগণ আমির বা নেতা বা শাসনকর্তা নিযুক্ত করবে, সকলে মিলে তার আনুগত্য করতে হবে, তার হুকুম মানতে হবে, তার বাধ্য হয়ে চলতে হবে।
এ মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বিভিন্ন নির্দেশন, বিভিন্ন আয়াতে এই নির্দেশনা দিয়েছেন। এর মধ্যে এক আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। এর অর্থ হলো, আল্লাহ বলেন, হে ইমানদারগণ, মুমিন মুসলমানগণ, তোমরা আনুগত্য করো আল্লাহর, এটা আল্লাহর প্রথম নির্দেশ। মুমিন মুসলমানেরা আনুগত্য করবে আল্লাহ। এরপরে বলেন, ওয়া আতিউর রাসূল, আরো তোমরা আনুগত্য করো রাসূলের। প্রথমে বলেছেন আল্লাহর আনুগত্য করো, তারপরে বলেছেন রাসূলের আনুগত্য করো। প্রশ্ন জাগতে পারে যে আল্লাহর আনুগত্য করলে আবার রাসূলের আনুগত্যের দরকার কি? রাসূলের আনুগত্য করলে আল্লাহর আনুগত্য থাকে কোথায়? এই প্রশ্নের সংক্ষিপ্ত জবাব এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি তার পৃথিবী বিখ্যাত তফসিরের অমর গ্রন্থ তফসিরে কবিরে লিখেছেন, এখানে যে আল্লাহ বলেছেন আনুগত্য করো আল্লাহর, এর মর্ম হলো ইসলামের যে সমস্ত বিধিবিধান আল্লাহর কোরআনে পাও সেইগুলি কোরআন থেকে গ্রহণ করো। তারপরে যে বলেছেন আনুগত্য করো রাসূলের, এর মর্ম হলো ইসলামের যে সমস্ত বিধিবিধান সরাসরি আল্লাহর কোরআনে না পাও, সেইগুলি যদি রাসূলের হাদিসে পাও তাহলে রাসূলের হাদিস থেকেই গ্রহণ করো। সুতরাং আল্লাহর কোরআন থেকে ইসলাম গ্রহণ করার নাম হলো আল্লাহর আনুগত্য, আর রাসূলের হাদিস থেকে ইসলামের বিধান গ্রহণ করার নাম রাসূলের আনুগত্য। এ মর্মেই আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, মান ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যারা আল্লাহর আনুগত্য করলো, যারা রাসূলের আনুগত্য করলো, তারা আল্লাহরই আনুগত্য করলো। কারণ রাসূল নিজের পক্ষ থেকে কোনো বিধিবিধান প্রয়োগ করেন না, আল্লাহর বিধিবিধান প্রদান করেন আর না হয় ব্যাখ্যা বিশ্লেষণ করেন। তো পূর্বোক্ত আয়াতে আল্লাহ প্রথমে বলেন আনুগত্য করো আল্লাহর, তারপরে বলেছেন আনুগত্য করো রাসূলের। কিন্তু মানব জীবনের